সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আমরা ছোট্টটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি ডেস্ক রিপোর্টে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি। দর্শক, এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে দর্শক আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে চায়না রসুন রয়েছে দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, তারপরে দেশি কাঁচা রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে তাও আমরা আপনাদের দর্শক জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন দর্শক, তো আপনারা দেখছেন তো আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে বাজার দরদাম কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম। তো আজ কিন্তু এই যে হল্যান্ডার পেঁয়াজটা দেখতে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই এই হল্যান্ডার পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র এই এই হল্যান্ডার পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র দর্শক আপনার আপনার দর্শক সতেরো আঠারো টাকার দরে কিন্তু এই হল্যান্ডার পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং দেশি কাঁচা যে আর কি রসুন রয়েছে দর্শক, সেগুলোর দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র দর্শক আটচল্লিশ টাকা থেকে পঞ্চান্ন টাকা দরে কিন্তু দর্শক এই কাঁচা রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে। তারপর আপনাদের জানাবো যে রসুনের দাম কেমন রয়েছে হালি পেঁয়াজ দর্শক। এই হালি পেঁয়াজের দাম কিন্তু দর্শক আজকে বাজারে কিন্তু দর্শক আজকে আঠাইশ টাকা থেকে বত্রিশ টাকা দরে, মানে একত্রিশ মানে আঠাইশ থেকে তিরিশ টাকা দরে কিন্তু দর্শক আর কি এই পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। তারপরে মুড়ি কাটা বাজারের দাম কেমন রয়েছে? মুড়ি কাটা চব্বিশ ছাব্বিশ টাকা দরে কিন্তু আর কি এই আর কি মুড়ি কাটা পেঁয়াজ দর্শক আর কি বাজার মানে যে পেঁয়াজের পাইকারি বাজার দর দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে দর্শক। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজারে আলুর দাম কেমন। এখানে দেখতে পাচ্ছেন দর্শক যে খুবই ভালো সাইজের আলু রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন দর্শক আলুর দাম কেমন রয়েছে। এই আলুর দাম কিন্তু দর্শক আজকের বাজারে দাম রয়েছে দর্শক মাত্র লাল লাল আলু পনেরো থেকে সাড়ে পনেরো টাকা দরে কিন্তু এই লাল আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। এবং সাদা আলু যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক জয়পুরহাটের বা আপনার এই যে রাজশাহীর দর্শক এগুলো মানে সেগুলো কিন্তু মানে এই যে ষোলো থেকে সাড়ে ষোলো টাকা দরে কিন্তু এই সাদা আলু বেচা বিক্রি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্রেম করতেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের দর্শক আজকের বাজার দরদাম কেমন রয়েছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি দর্শক আজকের ভিডিওতে। এরপর আপনারা জানাবো আদার বাজার দাম কেমন রয়েছে। আদার দাম কিন্তু দর্শক আজকের বাজারে রয়েছে মাত্র আদার দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র দর্শক আপনার চায়না যে আদাটা আর কি রয়েছে দর্শক সেই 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 চায়না আদার দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র দর্শক চায়না আদার দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র একশো পাঁচ টাকা। এবং আপনার কেরালা আদার দাম রয়েছে দর্শক আজকে বাজারে মাত্র আপনার দর্শক ষাট থেকে পঁয়ষট্টি টাকা কিন্তু মানে চায়না আদা দর্শক বেশি চলছে আজকে। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।